সো তোমার কাছ থেকে একটা দেশের গান শুনতে চাই।
যদি
S A multimedia presents. আপু কি নাম তোমার?
শিলামণি।
শিলামণি, তুমি লেখাপড়া করো?
হ্যাঁ, আমি ক্লাস নাইনে পড়ি, বঙ্গবন্ধু স্মৃতি সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়।
কোন স্কুল? আচ্ছা আপু, আজকে কি দিবস?
আজকে ভাষা শহীদ দিবস।
আচ্ছা, আজকে ভাষা শহীদ দিবস। সো এই ভাষা শহীদ দিবস আসলে আমরা কেন পালন করি এটা কি তুমি জানো?
মোটামুটি কমার বেশি জানি,
আচ্ছা, কতটুকু জানো
অল্প বেশি না।
শুনি একটু।
যেমন আমাদের দেশের জন্য হাজার হাজার লক্ষ শহীদ জীবন দিছে ভাষার জন্য। আর এই ভাষা দিবসটা আমরা প্রতি বছরেই পালন করি শুধু আমাদের দেশকে রক্ষা করার জন্য, দেশের ভালোর জন্য, কল্যাণের জন্য।
আচ্ছা আপু, কত সালে ভাষা আন্দোলন হয়েছিল?
উনিশশো বাহান্ন সালে।
উনিশশো বাহান্ন সালে। আচ্ছা, উনিশশো বাহান্ন সাল থেকে আমাদের এই একুশে ফেব্রুয়ারির উৎপত্তি হয়েছিল। আসলে উনিশশো বাহান্ন সালে ভাষা শহীদদের উদ্দেশ্যে আমরা এই শহীদ আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটা পালন করে থাকি। সো আজকে একুশে ফেব্রুয়ারির জন্য উপলক্ষে সো তোমার কাছ থেকে একটা দেশের গান শুনতে চাই।
যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি রাজপথে আবার মিছিল হতো বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা ফিরে পেতাম জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা।
ভাই কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শিবলু।
ভাই কি করেন?
আমি লেখাপড়া শেষ করছি।
আচ্ছা, আজকে তো একুশে ফেব্রুয়ারি, সো আজকে কি দিবস?
আজ হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
আচ্ছা, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আমরা কেন পালন করি?
আসলে এই দিনটা হচ্ছে আমাদের কাছে একটা স্মরণীয় দিন। এই দিনে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি আমাদের ভাষার জন্য যারা রেসকো ইসে আপনার মৃত্যুবরণ করছে, আর রাস্তায় গোলাগুলি হয়েছে, পুলিশে অনবরলভাবে গুলি চালাইছে, অনেক ছাত্র জনতা অনেক মানুষই মারা গেছে। সো এই দিনটাকে আমরা সারা বিশ্বে স্মরণীয় করে রাখার জন্য আসলে আমরা প্রত্যেকেই নিজ নিজ থেকে একুশে ফেব্রুয়ারি পালন করে থাকি।
আজকে কি দিবস?
একুশে ফেব্রুয়ারি।
একুশে ফেব্রুয়ারি। আজকে একুশে ফেব্রুয়ারি মহান মাতৃভাষা দিবস। বলো, আজকে মাতৃভাষা দিবস বলো।
আজকে মাতৃভাষা দিবস।
আচ্ছা, তুমি কি জানো এই দিবস আমরা কেন পালন করি?
আমি
বলো তো,
শহীদ দিবস।
আমরা কেন পালন করি বলতে পারো?
পারো না? শোনো, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে আমাদের ছাত্র সমাজের অনেক ছাত্র তাদের জীবন দিয়েছিল, তার জন্য আমরা এই শহীদ দিবস পালন করি। বলো কি বলো তো?
শহীদ দিবস পালন করি।
হ্যাঁ, ছাত্ররা কি করেছিল বলো? শহীদ হয়েছিল, তার জন্য আমরা একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস পালন পালন করি।
শহীদ হয়েছিল। পালন করি।
তোমরা স্কুলে শিখায় না স্যাররা? হ্যাঁ,
হাই স্কুলে পড়ি না, হাই ফোর বন্ধু পড়ে পড়ি না।
তাই সকালবেলা উঠে কি কি করেছো?
সকালে উঠে দাঁত মাজছি।
হ্যাঁ, শহীদ মিনারে গেছিলা?
জি,
ফুল দিছিলা? খালি পায়ে গিয়ে কি করছো?
আমরা শহীদ মিনারে ফুল দিচ্ছিলাম।
আচ্ছা, যেসব যারা আসলে ইংরেজি কালচারগুলোকে আসলে হিন্দি গান শুনে বা ইংলিশ গান শুনে এই দিনটাকে আসলে সেলিব্রেট করে, সো তাদের ক্ষেত্রে আপনার বক্তব্যটা কেমন হবে?
আসলে একদমই ভালো না, কারণ আজ হচ্ছে একটা ভাষা শহীদ দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তো আমরা এই দিনে এই দিনটার জন্য হলেও এরকম কাজ করব না। আমরা সবাই বাংলা ভাষার যে আমাদের যে দেশত্ববোধক গান আছে এগুলো শুনবো, সকালবেলা ফুলের মালা দিয়ে শহীদ দিবসদের বরণ করব, এভাবে আর কি আমরা চাই।
আচ্ছা, আজকে একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস, আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আপনার কাছ থেকে একটা দেশের গান শুনতে চাই, দেশের জন্য দেশের গান।
আসলে একটু ভাবতে হবে, আসলে দেশের গান তো কতই আছে। উম আর তোমরা একটু মনে করায় দাও দিয়ে আমারে। এটা কি দেশের গান? যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, তবে তারপর যেন কি ভুলে গেছি। বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেলাম ফিরে জাতির পিতা।
আজকে কি দিবস?
আজকে ভাষা শহীদ দিবস,
আচ্ছা, আজকে ভাষা শহীদ দিবস, আমরা এই দিনটা কেন পালন করি?
কারণ এদিনে আমাদের দেশের দেশের জন্য অনেকে প্রাণ দিয়েছেন, আর কি ভাষার জন্য যারা প্রাণ দিয়েছেন তাদের জন্য আজকে এই দিবসটি পালন করা হয়।
আমাদের ভাষা
আর যারা প্রাণ দিয়েছেন তাদের নাম মানে নাম কয়েকটা জানি, স্মরণীয় নাম, ওই মানে কয়েকজনের নাম জানি। আর রফিক রফিক শফিক, জব্বার, সালাম, এদের আরও অনেকে, কারণ নাম আমরা জানি না।
আচ্ছা, আজকে তো একুশে ফেব্রুয়ারি, সো এই একুশে ফেব্রুয়ারি দেখা যায় অনেক তোমাদের মতনই ছেলেরা মেয়েরা হিন্দি গান শুনে আসলে এই দিনটাকে সেলিব্রেট করে। আসলে এদের ক্ষেত্রে কি বলার আছে তোমার? আসলে যে ভাষার জন্য মানুষ এত কিছু করেছে, আর সেই ভাষাকে বিকৃত করে সেই ভাষা সেই ভাষার আসলে অন্য বা হিন্দি গান, বাংলা হিন্দি গান, তারপর ইংলিশ গান দিয়ে এই দিনটাকে আসলে যারা সেলিব্রেট করে, তাদের উদ্দেশ্যে তোমার মানে প্রতিবাদমূলক বক্তব্যটা কি?
মানে
যারা আসলে এটা করে, যারা নিজেদের বাংলা ভাষাকে রেখে অন্য ভাষায় আসলে অন্য ভাষার গান শুনে আসলে এই সময়টাকে সেলিব্রেট করছে দিনটাকে,
বুঝি নাই কথা।
যারা দেখা গেছে কিছু কিছু ছেলেরা আছে মেয়েরা আছে যারা হিন্দি কালচারটা বা ইংলিশ কালচারটাকে অনুসরণ করছে, আজকে দেখা গেছে পার্টি করছে, ইংলিশ গান ডিজে গান চলছে, অথচ সেখানে বাংলা গানের কোনো রকম কোনো মানে এর সংস্পর্শ নাই।
হুম
সো তাদের ক্ষেত্রে তোমার প্রতিবাদমূলক বক্তব্যটা কি, যে তাদের যে কাজটা করা কি ঠিক হচ্ছে?
এই দিনে যারা এইসব গানগুলো মানে আনন্দ সেলিব্রেট করতেছে তাদের মানে এসব করা উচিত নয়। আর তারা, আমি চাই যে তারা এই দিনে বাংলা মানে ভাষা শহীদদের নিয়ে দেশাত্মবোধক একটা গান মানে গাক বা শুনুক, এটাই।
একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
আমরা এটা কেন পালন করি?
হাজারো শহীদের রক্তের বিনিময়ে আমরা আমাদের এই দেশকে পেয়েছি। আমরা সাধারণত মাতৃভাষার জন্য এই এই দিবসটা পালন করি। বিশ্বের অন্য কোথাও নেই যে মাতৃভাষার জন্য মানে আত্মবলিদান করছে, এবং আমাদের এই মাতৃভাষাকে বিশ্বের বিভিন্ন দেশে পালন করে থাকে।
আজকে কি দিবস?
শহীদ দিবস।
শহীদ দিবস।
বল, জোরে বলো, ভয় নাই, ভয় নেই, বলো, জোরে বলো,
কও।
জোরে বলো,
শহীদ দিবস
বলো।
শহীদ দিবস
আচ্ছা, তুমি এখানে কেন আসছো?
দেখতে আইছি।
দেখতে এসেছি।
সকালবেলা কি করছো? ফুল দিছো শহীদ মিনারে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুমি কি জানো এই শহীদ দিবস কেন হয়েছে?
বাংলাদেশ স্বাধীন হয়েছে জন্য।
তুমি জানো শহীদ দিবস কেন হয়েছে?
ক বাংলাদেশ স্বাধীন হয়েছে জন্য।
হ্যাঁ, তো
বাংলাদেশ স্বাধীন হয়েছে।
না, শহীদ দিবস কেন হয়েছে তুমি জানো আজকে?
ক।
জানো না? বলো, জানো না? জানো না? এটা হয়েছে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন হয়েছিল, সেটার জন্য। ভাষা আন্দোলনে রফিক, শফিক, সালাম, বরকত সহ অনেকে শহীদ হয়েছে। এই শহীদদের জন্য আমরা কি পালন করি? এটা একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস পালন করি। বলো কি পালন করি?
শহীদ দিবস পালন করি
হ্যাঁ, এটার জন্য আমরা কি করি? শহীদ দিবস দিনটাকে আসলে পালন করে, যে তারা হিন্দি গান দিয়ে এটা পালন করে, আসলে দেশের গানের প্রতি তাদের কোনো টান নাই বা আক্ষেপ নাই, এটার বিষয়ে কি বলবেন কেনলি?
পালন করি।
এদের বিষয়ে কি বলবেন?
এখন দেশ আগিয়ে যাচ্ছে, মানুষ সর্বদা নতুনত্বকে চায়, নতুন যেটা আসে সেটার দিকে সবাই আগিয়ে যায়। তো এটা আমার মতে তোমার মাতৃভাষার জন্য এত পরিশ্রম, কষ্ট, যুদ্ধ করে দেশটাকে শহীদ করা হয়েছে, অনেকে শহীদ হয়েছে। তো এই জন্য নিজের যে ভাষার জন্য আমরা কথা বলতেছি, মাতৃভাষার জন্য কথা বলি, সেই ভাষাটা চর্চা করা উচিত এবং অন্য কোনো ভাষা এর ভিতরে না আনা কথা বলার জন্য নিজের মাতৃভাষায় কথা বলবো। আমি কেন অন্য একটা ল্যাঙ্গুয়েজ ইউজ করে মানে আমার কথাটাকে শ্রুতিমধুর শোনানোর জন্য বলবো? স্টাইলের জন্য অনেকে বলে, কিন্তু এটা ঠিক না।
আচ্ছা, তোমার থেকে একটা দেশের গান শুনতে চাই, দেশের জন্য।
কি গান গাবো? একটা মায়ের গান। মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মোছে না কেউ, আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মোছে না কেউ, আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়।